এখানে আম্মু রান্না করতেছে। আমি চাইছিলাম আমার ঈদের যে রান্নার আয়োজন, আম্মু যা যা রান্না করে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু আমাদের আম্মুর রান্নাঘরটা একেবারে ছোট, এখানে দুইজনে দাঁড়ানোর মতো জায়গা নাই একদম। তো রান্না অলরেডি সব হয়ে গেছে। এটা কি চুলায় পোলাও হয়ে গেছে না?
পোলাও, হ্যাঁ,
আর এখানে আছে দেশি মোরগের ঝোল, সেমাই, লাচ্ছা সেমাই, জর্দা সেমাই, সব কিছু আগেই রান্না করা হয়ে গেছে।
মাংস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে EidMubarak, ঈদের শুভেচ্ছা। আজকে আমি আছি আমার বাবার বাড়িতে। আপনারা এতদিন আমার যে ভিডিও দেখছেন ওগুলো হচ্ছে গ্রামে, তো ওটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো আমি আগে থেকে প্ল্যান করে রাখছিলাম আমি এবার Eid আমার বাবা মার সাথে করব, তো তার সাথে আমার এইটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন আপনাদেরকে নিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এই যে এটা হচ্ছে আমাদের ফ্যামিলির আরেকজন দর্শক, আমার ভাই জিমি। ভাই নামাজ পড়ছো?
জিমিনিশাম।
হ্যাঁ, নামাজ পড়ো নাই? ওর অনেক গরম লাগতেছে, ও গরম সহ্য করতে পারে না, এই জন্য ফ্লোরে শুয়ে আছে। আচ্ছা তুমি থাকো। যে আব্বু আর আমার ছেলেরা নামাজ পড়ে চলে আসছে। কি যে আলবি এভাবে বসে রয়েছে কেন?
না না না, ওই যে ঈদের সালামি নাও।
আমি 10 টাকা সালামি দিয়ে দিলে হয় নাকি? হয় এখনকার দিনে 10 টাকা কেউ সালামি দেয়?
সালামি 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 হলে 100 টাকাও সালামি, 1000 টাকাও সালামি, 10 টাকাও সালামি, সালামি তো সালামি।
10 টাকা এখনকার দিনে 10 টাকা কেউ সালামি দেয় না, হয় না কোনো।
10 টাকা নিবা না তুমি সালামি?
না, এখনকার দিনে
আমাদের সময় তো 10 টাকা 5 টাকায় সালামি দিছে।
2 টাকা করে, 2 টাকা সালামি দিত।
এখনকার সময় হয় না, এখনকার
হ্যাঁ,
2 টাকা, আমরা 2 টাকা সালামি পাইতাম।
সালামি হয়, এখনকার সময় হয় না।
আচ্ছা ঠিক আছে, নাও।
এইবার ঠিক আছে,
সালাম করছো তুমি? সালাম করতে দেখলাম না।
সালাম করছি, আসসালামু আলাইকুম।
সালাম করছো না? পায়ে ধরে সালাম করা লাগবো।
পায়ে দাঁড়া করাবো।
দিছো?
হ্যাঁ।
আচ্ছা, তো অনেক সময় হয়ে গেছে। আম্মু চলো সবাই খাবার দিয়ে দিই। আসো। জিমি কি খাও ভাই? বন্ধুরা সবাই দেখেন, এই যে আমার আপুর পালা বিড়াল, ও আজকে ঈদের সেমাই খাচ্ছে।
ওর নাম হলো জিমিন ইসাম।
হ্যাঁ,
ওর নাম হলো জিমিন ইসাম।
ও আমার এত পুরাটা মনে থাকে নাম, আমি শুধু জিমি বলে রে। জিমি ও সেমাই অনেক পছন্দ করে, মানে খাওয়ায় ব্যস্ত, তারপরে আর ডিস্টার্ব না করি। চলো আপু আমরা খাই, বসো। সবকিছু আনা হয়ে গেছে।
গরুর মাংস থাকতে ভিডিওটা করতো।
কি দিমু? সেমাই দিমু? লাচ্ছা সেমাই না যত সেমাই? কোনটা খাইবা? সেমাই দিব না লাচ্ছা সেমাই? আপু তোমার সেমাই দিব না? না তুমি ই নাও, প্লেট নাও, পোলাও নিয়ে শুরু করো।
না না,
না তরকারি নাও আম্মু, আপুরে দাও।
না কেমন হয়েছে? হ্যাঁ, এই হয়েছে না।
লেবু কাটা হয় না আম্মু? তরকারিটা হচ্ছে মুরগি বাড়ির পালা মোরগ। ভালো হয়েছে না আপু?
হ্যাঁ।
তো এবার Eid আমি একা একা আব্বু আম্মুর সাথে করতেছি, আমার হাজবেন্ড আসতে পারে নাই, ছেলেরা আছে, অনেকও আসে না, অনেক বাসায় ওরা আব্বুর সাথে। দেখুন একটা দরকারে মানে জরুরি কাজে ওরা আসতে পারে না, বাড়ি ওদেরকে রেখে আসা লাগছে। তো তুমি বসো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের কার কার Eid কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।